আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল।
আমরা আসছি আসলে ঝিকরগাছা থেকে।
মনে হচ্ছে যে আমার আম্মুর হাতের সেই ছিটে রুটি পিঠাতে খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু আবার আজকে চলে আসলাম সেই ভাইরাল রিমি আপুর পিঠা দোকানে। তো রিমি আপু কিন্তু পিঠা দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে আজ থেকে অর্থাৎ প্রতি শুক্রবারই কিন্তু রিমি আপুর দোকানে সেই নতুন আকর্ষণ কিন্তু চলে এসেছে, সেটা হলো রাজা হাঁস। রাজা হাঁস আর চিটিরুটি পিঠা সে কম্বো। তো আজ থেকে কিন্তু উদ্বোধন হয়ে গেল রিমি আপুর সেই কম্বো প্যাকেজটা, যেটা কিন্তু খুবই সাশ্রয় মূল্যে আপনারা পাচ্ছেন। তো গ্রামীণ পরিবেশে এরকম মাটির চুলায় রান্না, সেই রাজহাঁসের মাংস আর চিটিরুটি পিঠা, যেটা কিন্তু খুবই কম পাওয়া যায়। তো আজকে আমরা কিন্তু দেখবো যে কেমন আসলে এখানকার মাংসটা প্লাস রুটিটা কেমন খেতে লাগে, এমনকি এখানকার মানুষের কাছ থেকে জানবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
রিমি আপুর পিঠাঘর এতদিন পিঠার একটা আইটেম ছিল, তো আজ থেকে নতুন অফার নিয়ে আসছে হাঁসের মাংস ছিটা রুটি। তো এটার অনেক সুস্বাদু হয়েছে খেতে। আপনারা যারা যারা খাননি এখনো, আপনারা চলে আসবেন রিমি আপুর পিঠাঘর।
ভাই, কেমন লাগছে আপনাদের কাছে?
আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, চাকরির সুবাদে আমি বাগারসাই থাকি। তো আজকে রিমি আপুর দোকানে রুটি পিঠা আর এই যে হাঁসের মাংস উদ্বোধন করছে, তাই আমরা চার বন্ধু খেতে আসলাম। খাবারের কোয়ালিটি ভালো আছে, মানসম্মত।
বলেন, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি রিমি আপুর এখানে শুনছি যে উনি পিঠা তৈরি হতো, এর পাশাপাশি আজকে ছিটে রুটি আর হাঁসের মাংস করছে, এটা শুনে আমরা আসছি এবং খাবার খালাম, খুবই টেস্ট হয়েছে। হাঁসের মাংসটা খুবই ভালো, মজা লাগছে, ছিটে রুটিটাও ভালো, মনে হচ্ছে যে আমার আম্মুর হাতের সেই ছিটে রুটি পিঠাতে খাচ্ছি।
আমরা আসছি আসলে ঝিকরগাছা থেকে। আমি আসছিলাম মূলত খালাম্মুদের বাসায়, ওখান থেকে ভাইয়া বললো যে এখানে একটা পিঠার দোকান দিছে নতুন, ওই উদ্দেশ্যে আসা। এসে আর কি যে খাচ্ছি মাংস আর চিটে রুটি, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
পাতিহাঁসের যে কম্বোটা সেটা আগে বলি। 3 পিস মাংস, 1 পিস রসুন, 4 পিস হচ্ছে সিটা রুটি। এটা হচ্ছে 99 টাকা, সাথে একটা চকলেট পাবে। যে 99 টাকায় নেবে তার সাথে একটা চকলেট থাকবে, বাচ্চারা যেহেতু পছন্দ করে। আর রাজহাঁসের মাংস 120 টাকা করে কম্বো থাকবে, 3 পিস সিটা রুটি, 3 পিস মাংস, একটা রসুন। আল্লাহ যদি রহমত করে, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে, তাহলে এটা শুক্রবার শুক্রবার পাবে, আর সপ্তাহে 6 দিন পিঠাই পাবে।
তো রিমি আপুর কিন্তু বার্থডে উপলক্ষে কিন্তু নতুন চমক নিয়ে এসেছে, সেটা হলো রাজহাঁসের মাংস প্লাস চিটিরুটি পিঠা। তো আর দেরি কিসে, যারা এখনো পর্যন্ত দেরি করছেন অবশ্যই প্রতি শুক্রবার বিকাল থেকে রাত পর্যন্ত আসলে কিন্তু এই কম্বোটা পেয়ে যাবেন, রাজহাঁসের মাংস প্লাস চিটিরুটি পিঠা। এখন আমি নিজেও কিন্তু এখানকার পিঠাটা খাবো, আসলে কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু, এরকম গ্রামীণ পরিবেশের নিরিবিলি জায়গায়। তাছাড়া মাংসটাও কিন্তু অনেকটা সফট তুলতুলে, আর সাথে কিন্তু ছিটারুটি পিঠা, শীতের যে একটা আভাস সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে এই পিঠা আর মাংসটার মাধ্যমে। তো যারা এখনো পর্যন্ত খাননি অবশ্যই কিন্তু চলে আসবেন প্রতি শুক্রবার।